বাংলাদেশ নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা বোমা ফাটানো মন্তব্য করেছেন, যে মন্তব্য বাংলাদেশের জন্য খুবই ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে। সেই মন্তব্য যদি কার্যকর হয়, বাংলাদেশ তলানিতে গিয়ে ঠেকতে পারে এবং সেই মন্তব্যের তীব্র প্রতিবাদ করতে দেখা গেল bnp নেতাদের। তবে আওয়ামী লীগ এই ব্যাপারে একেবারে চুপচাপ। কি সেই মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের, যেটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিনষ্ট করতে পারে, সেই আলোচনাই করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। বলছিলাম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। তিনি বাংলাদেশ নিয়ে বিধানসভায় আজকে খুবই তির্যক একটা মন্তব্য করেছেন। তিনি মন্তব্য করতে গিয়ে বলেছেন, বাংলাদেশে জাতিসংঘের উচিত শান্তিরক্ষা মিশনের সদস্য পাঠানো, অর্থাৎ শান্তিরক্ষা বাহিনী সারা পৃথিবীতে জাতিসংঘের হয়ে বিভিন্ন দেশে, যে সকল দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন, যে সকল দেশ অস্থির, সেই সকল দেশে কাজ করে, সেরকম মিশনে শান্তিরক্ষা সদস্যদের বাংলাদেশে পাঠানোর জন্য জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছেন। এটা যে কত বড় মন্তব্য সেটা যারা একটু বুঝবান মানুষ তারা বুঝতে পারবেন। মমতা বন্দ্যোপাধ্যায় জাতিসংঘের প্রতি এই আহ্বান জানানোর পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিও আহ্বান জানিয়েছেন বাংলাদেশের ব্যাপারে যেন তিনি অ্যাকশানে যান। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে যে ওই যে চিন্ময় প্রভু, যাকে গ্রেপ্তার করে জেলখানায় রেখে দেওয়া হয়েছে, তাকে নিয়েই ভারত জুড়ে চলছে নানা রকমের কার্যকলাপ। বাংলাদেশ হাইকমিশনে আগুন দেওয়া হচ্ছে, লুটপাট করা হচ্ছে। আমরা একটা রাজ্যে সেই ঘটনা দেখেছি। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য আগুনে ঘি ঢেলে দিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যে প্রতিবাদ জানিয়েছে bnp. বিএনপির মহাসচিব মির্জা ফখরুল, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, তারা তীব্রভাবে প্রতিবাদ জানিয়েছেন। মির্জা ফখরুল তিনি বলেছেন যে সকালে কয়েকটি পত্রিকায় একটি সংবাদ দেখলাম যে ভারতের রাজ্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যে উক্তি করেছেন বাংলাদেশ সম্পর্কে, সে বিষয়ে আমি বক্তব্য না রেখে পারছি না। তিনি যে উক্তি করেছেন বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী প্রেরণের, এটা সম্পূর্ণভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি একটা হুমকি স্বরূপ। আমরা মনে করি এই বক্তব্যের মধ্য দিয়ে ভারতের নেতাদের যে দৃষ্টিভঙ্গি তা কিছুটা হলেও প্রকাশিত হয়েছে। অর্থাৎ ভারতের নেতারা বাংলাদেশ সম্পর্কে যেটা ভাবেন মির্জা ফখরুলের ভাষ্যে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের মাধ্যমে উঠে এসেছে। তিনি আরও বলেছেন, আমি মনে করি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করা উচিত। এই ধরনের কোনো চিন্তা তাদের থাকা উচিত হবে না, কারণ বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়েছে এবং সম্প্রতি একটা বিপ্লবের মধ্য দিয়ে গণতন্ত্র ফিরে পেয়েছে। এদেশের মানুষ যে কোনো মূল্যে এই ধরনের চক্রান্তকে রুখে দেবে, এমনটাও বলেছেন। সোমবার বিধানসভার শীতকালীন অধিবেশনে যোগ দিয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত হস্তক্ষেপও কামনা করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য মির্জা ফখরুল যেভাবে প্রতিবাদ জানিয়েছেন, এদিকে রুহুল কবির রিজভী তিনি বলেছেন যে বাংলাদেশের জনগণ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর এমন বক্তব্যে বিস্মিত ও হতভম্ব হয়েছে। এই দেশের মানুষ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একজন সেকুলার ও উদার দৃষ্টিভঙ্গির মানুষ হিসেবেই জানত। আজকের বক্তব্যে আবারও প্রমাণিত হলো কট্টর হিন্দুত্ববাদী ও মমতা ব্যানার্জির মধ্যে কোনো পার্থক্য নেই। রুহুল কবির রিজভী এমন কথা বলেছেন। রিজভী এবং মির্জা ফখরুল যখন প্রতিবাদ করছেন তখন আওয়ামী লীগ চুপ। আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো ধরনের কোনো কথা নেই, বরং ভেবে নেওয়া যেতেই পারে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথাতে আওয়ামী লীগ বোধহয় একটু খুশিই হয়েছে, কারণ বর্তমান সরকারের কার্যকলাপের যে কোনো সমালোচনায় আওয়ামী লীগের পক্ষে যাবে, সেটা আওয়ামী লীগের পকেট মানি হবে, এমনটাই ভাবা হচ্ছে। রুহুল কবির রিজভী যেটা বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগ যে লুটপাট করেছে, টাকা পয়সা লুটপাট করেছে, সেই লুটপাটের টাকার ভাগ নাকি ভারতীয় রাজনীতিবিদদের পেছনে ঢালে এবং সেই কারণে ভারতীয় রাজনীতিবিদরা এই ধরনের মন্তব্য করেন। অর্থাৎ আওয়ামী লীগ মমতা বন্দ্যোপাধ্যায়কে টাকা দিয়ে, অনেক টাকা দিয়ে কিনে নিয়ে এমন মন্তব্য করিয়েছে, রুহুল কবির রিজভীর ভাষ্য এমনটাই। মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি আওয়ামী লীগ টাকা দিয়ে কিনেই নিতে পারত তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায় তিস্তা চুক্তির বিরুদ্ধে অবস্থান নিতেন না, তিস্তার পানি দেবেন না, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়ে বাংলাদেশের বিপক্ষে অবস্থান করতেন না। যখন কিনা sheikh hasina র সরকার বাংলাদেশে ক্ষমতায় ছিল, তখনও কিন্তু sheikh hasina র সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের অম্লমধুর সম্পর্ক আমরা দেখেছি। সুতরাং রুহুল কবির রিজভীর কথাটা অবশ্যই রাজনৈতিক কথা, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ যে বাংলাদেশে জাতিসংঘ শান্তি মিশনের বাহিনী যদি জাতিসংঘ নিয়োগ দেয়, সেটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা মানে জন্য খুবই হুমকি স্বরূপ হবে। মির্জা ফখরুল বলেছেন, আমরা স্বাধীন যুদ্ধ করে স্বাধীন হয়েছি, স্বাধীন হওয়া দেশ, এই দেশের ব্যাপারে অন্য দেশের কেউ নাক গলাতে পারে না। এই কথা যেমন একেবারেই পুরোপুরি সত্য, তেমনি আবার এটাও সত্য যে বাংলাদেশের এই যে স্বাধীনতা, মহান মুক্তি সংগ্রাম, মুক্তিযুদ্ধ, এগুলো বর্তমান সরকার রিসেট বাটন দিয়ে মুছে ফেলল কিনা সেটাও কিন্তু একটা বড় বিষয়। যে রিসেট বাটনের কথা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই বলেছিলেন। এখন ডিসেম্বর বিজয়ের মাস, ১ ডিসেম্বর থেকে আমরা ট্র্যাডিশনালভাবেই দেখে এসেছি সারা দেশে সরকারিভাবে বিজয়ের প্রস্তুতি শুরু হয়, বিজয় দিবস উদযাপনের নানা রকমের প্রস্তুতি, নানা রকমের কার্যক্রম, একটা উৎসব মুখরতা তৈরি হয় ১ ডিসেম্বর থেকে। কিন্তু ২ দিন পেরিয়ে গেল, রাত পোহালেই তৃতীয় দিন হবে ডিসেম্বরের। এখন পর্যন্ত আমাদের মুক্তি সংগ্রামের বিজয়ের সেই মহেন্দ্রক্ষণ আদৌ আগের মতো জমজমাটভাবে পালিত হবে কিনা, কিংবা ৭১-এর মুক্তি সংগ্রামকে আগের মতো করে মূল্যায়ন করা হবে কিনা, নাকি ২৪-এর এই সংগ্রামকেই স্বাধীনতার সংগ্রাম হিসেবে আখ্যায়িত করা হবে, যেটা আখ্যায়িত করা হচ্ছে অলরেডি দ্বিতীয় স্বাধীনতা। স্বাধীনতা একটা দেশ স্বাধীন একবারই হয়, দ্বিতীয় স্বাধীনতা বলে কোনো কিছু থাকতে পারে না, এমন মন্তব্যও কিন্তু অনেকে করেন। সব মিলিয়ে দেশের মধ্যেই যখন হযবরল অবস্থা, তখন সেই হযবরল অবস্থার সুযোগ নিচ্ছে অন্য দেশের রাজনীতিবিদরা, যেটা আমার দেশের জন্য খুবই ক্ষতিকর। আওয়ামী লীগ এর থেকে সুযোগ নেবে, এটাই স্বাভাবিক, সুযোগ নিচ্ছেও হয়তো। চুপিসারে আওয়ামী লীগ সুযোগ নিচ্ছে, কিংবা আওয়ামী লীগ যে বিপুল অর্থ ব্যয় করে লবিস্ট নিয়োগ করেছে, সেই লবিস্ট দিয়ে সারা বিশ্বেই তাদের লবিং কার্যক্রম চালাচ্ছে, এটাও সত্য। সেই লবিংয়ের আওতাধীন মমতা বন্দ্যোপাধ্যায় হলেন কিনা সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু বাংলাদেশে যদি এই চিন্ময় প্রভু ইস্যু তৈরি করা না হতো, সরকার যদি এই ইস্যু তৈরি না করতো, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলতে পারতেন? কিংবা ভারতে এমন অবস্থা তৈরি হতো, ভারত এভাবে ভাবত, যে কথাটা ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনের সময়ই বলে রেখেছিলেন বাংলাদেশে হিন্দু সংখ্যালঘু নির্যাতনের কথা, সেই ঘটনাটাকে আরও বড় করে যেভাবে সামনে উপস্থাপন করা হলো, এবং এই ঘটনা এখন ট্যাকেল দেওয়ার জন্য বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের ডেকে নিয়ে ব্রিফ করতে হচ্ছে, ব্রিফ করতে বাধ্য হচ্ছে সরকার, তখন নিজের দোষটা মনে হয় আগে ধরার প্রসঙ্গ চলেই আসে। তা না হলে আমি যদি সুযোগ করে না দিই, তাহলে অন্য দেশের রাজনীতিবিদরা সেই সুযোগ নেয়ার কোনো সুযোগ পাওয়ার কথা নয়।